ভিডিও টাইটেলটা দেখে অনেকে হয়তোবা বলতে পারেন আমি আসলে এত কথা বলতেছি কেন। তো কথাটা আসলে সত্য এবং আপনারা মিলায় দেখেন, এখন পর্যন্ত বাংলাদেশে তারেক জিয়া আসার পরে উনি তেমন কোনো হাইপ তুলতে পারেন নাই। তো জামাত শিবির, বিশেষ করে শিবির যেভাবে তাদের সংগঠনের ব্যাপারে হাইপ তুলতেছে বা তাদের কর্মসূচি যেভাবে হাইপ তুলে যাচ্ছে, সেটা কিন্তু bnp কোনো দিক দিয়ে অনলাইন হোক, অফলাইন হোক, মিডিয়া হোক, কোনো কিছু দিয়েই কিন্তু আসলে সেই হাইপটা তুলতে পারতেছে না। তারেক জিয়া আগামী বাইশ তেইশ সরি চব্বিশ পঁচিশ চট্টগ্রামে কর্মসূচি দিছে, সেখানে মোটামুটি সে একটা বিশাল হাইপ তুলবে। কিন্তু আমি বলে রাখি, এই চট্টগ্রামের ওনার যেই কর্মসূচি এটা টোটালি ফ্লপ খাবে। কেন ফ্লপ খাবে আমি আপনাকে বলি। দেখেন, তা জামাতের আমি বাইশ তারিখ প্রচারণা শুরু করতেছে ঢাকা থেকে, দেন তেইশ চব্বিশ উনি চলে যাচ্ছে উত্তরবঙ্গের দিকে। তো আমার ধারণা অনুযায়ী বা আইডিয়া অনুযায়ী সে প্রথমে আবু সাইদ থেকে শুরু করে জুলাইয়ের যে শহীদ যারা আছেন তাদের সাথে মানে তাদের কবর জিয়ারত করবে, দিয়ে শুরু করবে। এরপরে তাদের উত্তরবঙ্গে বিশেষ করে দিনাজপুর, তারপরে হলো যে অন্যান্য যে এই জায়গাগুলো আছে সেখানে তাদের একটা বিশাল লোকবলের একটা ইয়ে আছে, সাপোর্ট আছে। সেখানে বিশাল বিশাল সমাবেশ করবে, যেগুলো কিনা আমাদের মিডিয়াগুলো অতটা ফোকাস করবে না, কিন্তু ফেসবুক বলেন, অনলাইন বলেন, অনলাইনে টোটালি হলো খেয়ে ফেলবে হলো যে তাদের সেই ভিডিওগুলো বা তাদের সেই নিউজ সিস্টেমগুলো। তো bnp এখন পর্যন্ত সুপার ফ্লপ এই জন্য বলতেছি যে তারা এখন পর্যন্ত যতগুলো তারেক জিয়ার কর্মসূচি নিচ্ছে, কোনো কর্মসূচি একদিনে বেশি আলোড়ন ধরে রাখতে পারতেছে না। পক্ষান্তরে দেখেন, উদাহরণ দিই, দেখেন খালেদা জিয়া যেদিন মারা গেলেন এবং তার জানাজা যেদিন হলেন, বাংলাদেশের ইতিহাসে এত বড় জানাজা আর কোনো জানাজা হয়নি। বা এটা যদি আপনি দেখেন, এই হাইপটা মিনিমাম চার পাঁচ দিন বা এক সপ্তাহ থাকার কথা ছিল অনলাইন থেকে শুরু করে সব জায়গায়। কিন্তু দেখেন পরের দিন জামাতের যে আমির, উনি একটা ডেলিভারি দিলেন যে ওনার সাথে ইন্ডিয়ান কর্মকর্তারা উনি যখন অসুস্থ ছিলেন তখন দেখতে আসছিলেন, এসে তারা তার কাছে অনুরোধ করছিলেন তার সাথে যে এসে তারা দেখা সাক্ষাৎ করছেন, এই প্রোগ্রাম বা এই সাক্ষাৎকারের এটা যেন গোপন রাখে। উনি কিন্তু রয়টার্সকে সেই জিনিসটা বলে ফেলছে এবং ওই দিন পুরো মিডিয়া অনলাইন জগৎ সকল কিছু হলো যে তার জামাত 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 জামাত, কিন্তু সেখানে থাকার কথা ছিল খালেদা জিয়া খালেদা জিয়া খালেদা জিয়া, কিন্তু সেটা কিছুই হয় নাই। তো পক্ষান্তরে আগামী নির্বাচনের প্রত্যেকটা স্টেপ দেখবেন বিএনপি ফ্লপ খাবে তার প্রচার প্রচারণায়। অলরেডি আমাদের দেশে মিডিয়া চ্যানেলগুলো তারেক জিয়াকে অনেক বেশি হাইপ, তার নিয়ে হাইপ তোলার চেষ্টা করতেছে, কিন্তু সব জায়গায় তারা ব্যর্থ হইতেছে। বিশেষ করে অনলাইন জগৎ একচেটিয়া জামাত শিবির বলেন যাই বলেন না কেন তারা নিয়ন্ত্রণ করতেছে আমার কাছে মনে হয়। সামনে যে বাইশ তারিখ থেকে যে নির্বাচনী প্রচারণা শুরু হবে, আমি আশঙ্কা করতেছি এখানে বিএনপি তাদের মিডিয়া, আগে আওয়ামী লীগ মিডিয়া ছিল, আওয়ামী মিডিয়া, এখন হয়ে গেছে বিএনপি মিডিয়া। এই বিএনপি মিডিয়া মিডিয়া বলা যায় যে এখন মালিকানা সব হলো যে বিএনপির এরা দখল করে নিচ্ছে। ওই হিসাব করলে যে মিডিয়া এখন খুব চেষ্টা করে তারেক জিয়ার প্রতিটা কথাবার্তা চালচলন তারা প্রচার করার জন্য, কিন্তু জনগণ এখন আসলে আসলে এই টেলিভিশন মিডিয়া আর খাচ্ছে না। এখন সকল কিছু চলে আসছে ফেসবুক, ইউটিউব, টিকটক, টেলিগ্রাম, এগুলোর মধ্যে চলে আসছে। এবং এখানে বিএনপির লোকজনের আসলে উপস্থিতি বলা যায় জিরো পার্সেন্ট আমি মনে করি। কারণ কোনো একটা ইস্যু হইলে বিএনপি যেটাকে মাঠ গরম করার চেষ্টা করে, দেখা যায় যে জামাত শিবিরের ছেলেপেলেরা উইদিন থার্টি মিনিটের মধ্যে সেটাকে পুরো একবার পানি বানায় ফেলায়। এর কিন্তু অনেকগুলো উদাহরণ আমরা দেখছি, জাস্ট এই তারেক জিয়ার বাংলাদেশে আসার পর থেকে এই পর্যন্ত অনেকগুলো উদাহরণ দেখছি যে অনেক হাইপ উঠছিল। হ্যাঁ, তার যেমন হলো যে যেটা বলতেছিলাম যে জামাতের আমির যখন বলছিল যে ইন্ডিয়ান ইয়ের সাথে সাক্ষাৎ হয়েছে, তো বিএনপির ছেলে মেয়ে যারা আছে, বিএনপির কর্মীরা আছে, তারা আসছে প্রচার করছে জামাতের আমিরের সাথে আওয়ামী লীগের সরি ইন্ডিয়ান হাই কমিশনের খুব সাক্ষাৎ হচ্ছে, এই হচ্ছে সে হচ্ছে। কিন্তু পরক্ষণে দেখা গেল আধা ঘন্টার মধ্যে আসলে এটা ফ্ল্যাশই করছে জামাতের আমির, সে এটাকে গোপন রাখতে চায় নাই, এই যার জন্য এটা ফ্ল্যাশ করে দিছে। তো আলটিমেটলি কি হয়েছে, যেখানে প্রচার হওয়ার কথা ছিল বিএনপির, সেখানে হইতেছে জামাত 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 জামাত। দেখেন বিএনপি জামাতের কিছু নির্বাচনী গান তৈরি হয়েছে, সেটা মোটামুটি অনলাইন জগতে একটা হাইপ চলতেছে নির্বাচনী গানের মধ্যে জামাতের। তো সেটাকে জাস্ট কপি করে বিএনপির কেন্দ্রীয় নেতারাদের যে ভিডিও, ইভেন বিএনপির কেন্দ্রীয় পেজগুলো, ফেসবুকের যে পেজগুলো, সেখানেও সেই গান যখন চালাচ্ছে তখন কিন্তু মানুষ এটা নিয়ে হাস্যরস একটা তৈরি হয়েছে, তারা বাধ্য হয়ে সেটা ডিলিট করে দিচ্ছে। তো আমি যেটা বলবো যে এখন পর্যন্ত মিডিয়া বলেন সকল কিছু নির্বাচনী প্রচারণায় জামাত শিবিরের ধারে কাছেও বিএনপি নাই, এবং বিএনপি কোনো ইস্যু ক্রিয়েট করলে সেটাকে সাথে সাথে উইদিন থার্টি মিনিটের মধ্যে জামাত শিবিরের ছেলেপেলেরা একবারে কভার করে দিচ্ছে, এবং বৈধভাবেই। মানে দেখা যাচ্ছে তারা রেফারেন্স সহ এনে যখন এই তাদের সেই প্রচারটাকে একবারে খেয়ে দিচ্ছে, এটার বিকল্প কোনো ন্যারেটিভ তারা তৈরি করতে পারতেছে না বিএনপির। তো আমার কাছে মনে হয় যে বিএনপির মিডিয়া সেলে যারা আছে তারা মোটামুটি ভাই ব্রাদার কোঠায় নিয়োগ পাইছে, যার জন্য আসলে ওরা তেমন কিছু করতে পারতেছে না। আর সবচেয়ে বড় কথা হলো যে সামনের নির্বাচনটা আসলে মিডিয়া টেলিভিশন কেন্দ্রিক হবে না, সামনের পুরো নির্বাচনের যে প্রচারণা টোটালটাই চলবে অনলাইন বেস। একটা উদাহরণ দিই, আমার আসনে জামাত যে প্রার্থী সে অ্যাপস তৈরি করে দিছে, ভোটারকে ওই অ্যাপসে পুরো ডাটা আপডেট করে মেসেজ দিয়ে দিচ্ছে, মেসেজ চলে যাচ্ছে তার ভোট কেন্দ্র কোথায়, কত নম্বর রুম, কত নম্বর কি, অলরেডি আমি জানি, মানে আমার ভোট কেন্দ্র কোথায়, আমার ভোট নাম্বার কত, আমি কখন কোন কেন্দ্রে ভোট দিব, সবকিছু আমার মেসেজে চলে আসছে। আমি দেখে খুব অবাক হয়েছি, কিন্তু এখন পর্যন্ত বিএনপির কোনো নেতাকর্মীর কাছ থেকে আমি এই ধরনের কোনো জিনিসই পাই নাই। তো আলটিমেটলি তারা অনেক আগায় গেছে। আমার কাছে মনে হয় যে জামাত আগামী নির্বাচনে একটা বিশাল ফ্যাক্টর হবে বাংলাদেশের জাতীয় রাজনীতি এবং বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় জামাত যদি চলে আসে, এটা নিয়ে এত মানে ওরিড হব না, এবং এটা আমি মনে করব যে এটা তাদের প্রাপ্য। তো যাই হোক, মিডিয়া তে মিডিয়া প্রচারে বিএনপি সম্পূর্ণ ব্যর্থ, এবং আগামী জাতীয় নির্বাচনে বিএনপি এর ফল অবশ্যই পাবে বলে আমি মনে করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।